আবারও আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তো যেটা বলতেছিলাম, সার্বিয়াতে যারা ইদানিং বারোই মানে মে মাসের বারো তারিখে যারা অ্যানাউন্সমেন্ট করেছিল যে এক লক্ষ শ্রমিক নেবে, সেই সেই অবধি আগের যারা কাজ করছেন যে চার মাস ছয় মাস আগে যাদের কাজ এখনো পর্যন্ত সাকসেস হয় নাই, তাদেরও কাজ হবে, হবে যে না হবে না যে তা না। তবে ওটা এজেন্সির সাথে আপনি কথা বলেই সুন্দরভাবে ওটা আপনি মানে বুঝে নেবেন যে কি জন্য কাজটা বিলম্ব হচ্ছে বা কি হতে পারে। তো যারা নতুন করে যারা ফাইল জমা করতেছেন তাদের কিন্তু আগামী মাসে বা জুনের শেষে অথবা জুলাইয়ের মাঝামাঝিতে বুঝতে পারবেন আসলে কাজের রেশিও কেমন, ভিসার রেশিও কেমন। সো সবার জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমাকে দেখছেন সব সময় আমাকে সাপোর্ট করতেছেন, এই জন্য আমি আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দিয়ে আসতেছি। তো এভাবেই আমার পাশে থাকবেন সবসময়। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। ভিডিওতে যারা ভিডিওতে দেখবেন মানে ক্লিক করবেন, শুরুতে একটি লাইক করে দিবেন, ঠিক আছে? আপনার একটি লাইক একটি কমেন্টস আমাকে অনুপ্রেরণা দিবে যে আপনাদের সামনে সবসময় ইউনিক তথ্যগুলো নিয়ে আসতে আমাকে। তো আমার এক ভাইয়ের কথা বলছিলাম, এরকম বিভিন্ন এজেন্সি এখন অনেক এজেন্সি যারা আজকে পনেরো দিন বিশ দিন, আমি ইউটিউবে ফেসবুকে অনেক দেখতাছি যারা দুই চার দিন আগে মানে ধরেই কিন্তু অনেক আপডেট দিচ্ছে যে পনেরো দিনে বিশ দিনে অনেকের নাকি পারমিট বের হচ্ছে। তো আমি সেটার প্রমাণস্বরূপ আজকে আমার এক ভাই, তিনিও রোমানিয়াতেই থাকে, বাট ওনার উত্তরা এজেন্সি আছে, ফেনীতে এজেন্সি আছে। ওই ওইখান থেকে উনি যে ফাইলগুলো জমা করছে প্রথম ধাপেই উনি বাজিমাত করে ফেলেছেন। প্রথমে দশটার সাথে তুমি তিনি আটটায় পারমিট পেয়ে গেছেন। তো এটার জন্য খুবই ভালো লাগলো। তার মানে এই নয় যে শুধু আপনাদেরকে এই বিষয়টা ইনশিওর করার জন্য বলতেছি যে সার্বিয়াতে যারা নতুন করে ফাইল জমা করতেছেন, আমার মনে হয় আল্লাহ সবার দিকে চাইবে। হয়তো দুই একজন গুটি কয়েক হয়তো মিস্টেক হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম লোক ইনশাল্লাহ যেতে পারবেন এবং সেই আশা করা যাচ্ছে। কারণ ইউটিউবে ফেসবুকে বাংলাদেশের অহরহ এজেন্সি ভিডিও মেকিং করে যাচ্ছে, সাকসেসফুলি রিপোর্টগুলো তারা পাবলিশ করছে। তো এই হলো বিষয়। অনেক ভাই কমেন্ট করেছিলেন কিন্তু আমি কমেন্টের উত্তর দিতে পারিনি, আনফরচুনেটলি আমি দুঃখিত। কারণ হচ্ছে আমার ওয়াইফাইটা ডিস্টার্ব হওয়ার কারণে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখনো যারা দেখছেন ভিডিও তো অনেক ভাই আসছেন, সবাই সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে একটি লাইক করে দিবেন, দয়া করে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আপনারা ইউনিক তথ্যগুলো পাইতে আমাকে সাপোর্ট করে যাবেন। এখন আপনাদের যদি কারো কোনো মানে প্রশ্ন থাকে থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমি যদি লাইভ কেটেও দিই, লাইভের পরেও কিন্তু ইনবক্স সবসময় মানে কমেন্টের বক্সটা ফাঁকা থাকবে, আপনাদের যার যার মতামতে আপনারা কমেন্ট করতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে ইনশিওর করার জন্য আজকে এই লাইভটা অন করেছিলাম, কিন্তু সেই কথাটাই আমার বলা হয় নাই। আপনারা জানেন আমি পূর্বে অনেকগুলো ভিডিওতে বলেছিলাম আপনাদের ভালো ভালো এজেন্সি মেনশন করে দিব। তো অনেক এজেন্সি মেনশন করেছি, মিনিমাম এক হাজার মানুষকে এজেন্সি মেনশন করেছি, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ঢাকা, ফেনী এবং আপনার এই সিলেট, বিভিন্ন জায়গায় এজেন্সি মেনশন করছি। কিন্তু এক হাজার মানুষের মধ্যে মনে হয় যেন চারজন বা পাঁচজন, মানে বা সাতজন, সর্বোচ্চ পাঁচ সাতজন লোকে ফাইল জমা করছে। এর মধ্যে চারজনের কিন্তু অলরেডি পারমিট চলে আসছে। না, এই চারজনের মধ্যে আমি যে চারজন দিছি এগুলো আগের, দুঃখিত, আমি আমাকে ক্ষমা করবেন। এই চারজন অ্যানাউন্সমেন্ট মানে যখন শুরু হয়েছে তারই সাথে সাথে, আর পরবর্তীতে যাদেরকে এজেন্সিগুলো মেনশন করতে সেখান থেকে আমার এক আঙ্কেল, আমার এক মাহবুব ভাই ইত্যাদি আরো চার পাঁচ জনে দিছে। কিন্তু আমি দেখেন পাঁচ পাঁচশো থেকে সাতশো বা এক হাজার মানুষকে এজেন্সি মেনশন করে তারা পাঁচ সাতজন লোক আমাকে ট্রাস্ট করে ওই বিভিন্ন এজেন্সিতে গিয়েছে। আমি জানি না আরো কোন কোন এজেন্সিতে কারা কারা ফাইল জমা করছে, আমি তাও জানি না, আমার জানার দরকার নাই, যেহেতু এখানে আমার কোনো স্বার্থ নাই, আমি সবাই নিঃস্বার্থে সবাইকে এজেন্সি মেনশন করেছি। কিন্তু কয়েকটা এজেন্সি আমাকে খুব ছোট করে কিছু কথা বলেছে, আমি সেই কথাগুলো বলার জন্য আপনাদের সাথে আজকে মূলত লাইভে জয়েন হয়েছি। আর সার্বিয়ার ভিসা রেশিও প্লাস পারমিটের অবস্থা সম্পর্কে কিছু বলার জন্য আসছি। দেখেন আপনারা, আমি যখন এই কথাটা বলেছিলাম যে এজেন্সি মেনশন করব আপনাদেরকে, আপনারা কি করেন, একটা মেসেজ দিয়ে, দুইটা মেসেজ দিয়ে, চারটা মেসেজ দিয়ে বিরক্ত, মানে খালি এজেন্সি ভাই আমাকে একটা বিশ্বস্ত এজেন্সি দেন, বিশ্বস্ত এজেন্সি দেন, ঢাকার মধ্যে, চিটাগাংয়ের মধ্যে, অমুক জায়গায় তমুক জায়গায় আমি দিতেছি। আপনারা কি করছেন, আমাকে যেরকম মেসেজ দিয়ে বিরক্ত, মানে বিরক্ত না, এটা আমি নিজেকে প্রাউড ফিল করি যে আমার এত সাবস্ক্রাইবার, এত ভিউয়ার্স আমাকে স্মরণ করে সবসময়, কিন্তু মেসেজগুলো বেশি হয়ে যায়। আমাকে ধরেন দশটা বিশটা মেসেজ দিয়া কোনো এজেন্সির নাম নিলেন, তাকেও সেম কন্ডিশন এভাবে মেসেজ দিতেছেন। ভাই এভাবে তো দরকার নাই। আপনার দরকার ছিল এজেন্সি মেনশন করা, আপনার দরকার ছিল আমি দিয়েছি, আপনি সরাসরি ফাইল নিয়ে চলে যাবেন, অফিস ভিজিট করে ফাইল জমা করবেন। আপনি এত নাটক করার তো দরকার নাই। এই জন্য আর আর বলবো না যে কোনো বাইকে আর কোনো এজেন্সি মেনশন করবো না। যদি আমাকে যদি কেউ ট্রাস্ট করে, আমাকে সরাসরি বললে আমি বলবো ভাইয়েরা, আপনাদের যাদের এজেন্সি লাগবে আমাকে মেসেজ করে আপনি ফাইল হাতে রেখে বলবেন যে ভাই আমার ফাইল রেডি আছে, আপনি অমুক জায়গার ঠিকানা বলেন, আমি সেখানে চলে যাচ্ছি, আমি ঠিকানা বলে দিব। কারণ নাম্বার টাম্বার আর দিতে রাজি না ভাই, কারণ অনেকেই বিরক্ত করতেছে। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এজেন্সি মেনশন করা এই কথা বলে যে কি পরিমাণ ফেরার মধ্যে ছিলাম আমি জানি, আমার আল্লাহ জানে। তো যাই হোক, আমি একটা কমেন্টস নিই ভাই, আমার দুই মাস প্লাস হয়ে গেল, এখন পারমিট আসলো না, আমার এজেন্সি বলছে এই সপ্তাহের মধ্যে হবে, এখনো পাইনি। ইনশাআল্লাহ রহিম ভাই আশা করি পেয়ে যাবেন। তবে দুই মাস আগে তো হচ্ছে চার মাস ছয় মাস আগে যেমনটি ছিল ওরকমই।
তো স্টিকার ভিসা পাবেন। আর ইদানিং যারা ফাইল জমা করতেছেন, খুব শীঘ্রই যাদের পারমিট আসতেছে বা যারা পারমিট পাইছে তাদের কিন্তু ই ভিসা হওয়ার সম্ভাবনা ninety percent. So e visa, sticker visa does not matter. আপনার ভিসা হওয়ার দরকার, কোম্পানি বালা হওয়ার দরকার, যাওয়ার দরকার, কাজ করার দরকার। কি বলেন ভাইয়ারা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, তিন মাস হয়ে গেল, এখনো ওয়ার্ক পারমিট আসার কোনো খবর নাই। দালাল আরো দুই মাস সময় দিছি, এখন আমি কি করব? ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা করেন। যেহেতু তিন মাস হয়ে গেছে, আর হয়ে যাবে। আর এজেন্সির সাথে করে কথা কি বলতে চায়, এজেন্সির বিষয়গুলো আপনি ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে? এজেন্সি কি বলতে চায়, এজেন্সির কাজের প্রুফ আছে কিনা, ভালো কাজ করে কিনা সেটা দেখবেন, ঠিক আছে? ভিডিওতে অনেকজন ভিডিও দেখছেন কিন্তু লাইক করেন না ভাই। এটা একটা লাইক দিতে কি কারো এত কষ্ট হয় বলেন? লাইক বাটন এটা সাইডে আছে, ঠাস করে একটু ক্লিক করে দিবেন। এবং অনেকে ভিডিও দেখে, অনেকে হাজার হাজার ভাইকে মেসেজ দিয়ে সাজেস্ট করি, ভালো ভালো ইউনিক তথ্যগুলো দিই, এবং প্রত্যেকটা ভাই আমার প্রতি অনেক খুশি আলহামদুলিল্লাহ। যাদেরকে এস এম এস করি বা যারা আমাকে এস এম এস করার সাথে সাথে ফিডব্যাক পায়, কিন্তু তারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করতো, আজকে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা দশ হাজার প্লাস হয়ে যেত। এখনো সাড়ে তিন হাজারও হয়নি, কিন্তু মেসেজ করে হাজার হাজার মানুষ। তাইলে বলেন এই দুঃখ কোথায় রাখি? আচ্ছা যাই হোক, আশা করছি এখন থেকে যারা আমার ভিডিও নতুন করে দেখবেন, আমাকে যারা প্রথম দেখবেন, তারা চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন এবং সাবলীল মন্তব্য করবেন। আর একটা কথা সবসময় বলিনি, আমি কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করতে পারে, আমি কিন্তু মানুষ। তাই বলছি, কেউ যদি আমার কথা কোনো কথায় যদি কোথাও বিন্দু মাত্র ভুল খুঁজে পান, আমাকে কমেন্টে ধরিয়ে দিবেন, আমি নেক্সট টাইম সেটা শুধরে নেব ইনশাআল্লাহ। রহিম ভাই আপনিও অপেক্ষা করেন, আল্লাহর রহমতে আপনারও কাজ হয়ে যাবে। তো এই ছোট্ট একটি বার্তা নিয়ে আসলাম আপনাদেরকে, আবারও একটা রেকর্ড শুনাইয়ে দিই যে এই মাসে আ- আজ থেকে পনেরো দিন আগে যারা ফাইল জমা করেছে, বিশ দিন আগে যারা ফাইল জমা করেছে, তাদের মধ্যে ইনশাল্লাহ বেশ কিছু মানুষের পারমিট আসা শুরু করেছে। আমার এক ভাইয়ের এজেন্সি থেকে দশ জনের মধ্যে অলরেডি আট জনেই পারমিট পেয়ে গেছে। আমি আপনাদেরকে আবারও রেকর্ডটা শোনাই, মাত্র পনেরো দিনের ব্যবধানে সে তারা পারমিট পেয়ে গেছে।
ভাইয়া আলহামদুলিল্লাহ, ওই যে প্রথম লটে আটটা পারমিট পাইছি আলহামদুলিল্লাহ, সার্বিয়ার আজকে পাইছি আর কি, দোয়া করিয়া।
মানে উনি বলছে, ভাইজান আলহামদুলিল্লাহ প্রথম লটের আট জনের পারমিট পেয়ে গেছি, দোয়া করবেন ইনশাল্লাহ। দ্বিতীয় লটের যারা ফাইল জমা করতেছে, এই ওনার এজেন্সিতে আমি আমার কয়েকটা ভাই ব্রাদার পাঠাইছি, ও সাকসেসফুলি কাজ করতেছে। এবং আমার একটা আঙ্কেলের ছেলেও আছে, আমার এক মাহবুব ভাই আছেন, কয়েকজন ভাইকে পাঠাইছি, ওনারা এই এজেন্সিতেই দিছে। যে এজেন্সিতে আপনি বললাম দশ জনের মধ্যে আট জনের পারমিট হয়ে গেছে পনেরো ষোলো দিনের মধ্যে। তো আশা করছি আল্লাহ চাইলে সবার যেন আল্লাহ মনের আশা পূর্ণ করে, সবাই সবার জন্য দোয়া করবেন।
জি, এই যে রিয়াদ ভাই যে কমেন্টটা করছেন খুবই গুরুত্বপূর্ণ একটি কমেন্টস। আপনার দালাল বলছে কনস্ট্রাকশনের ওয়ার্কার হিসেবে গেলে পারমিটটা খুব দ্রুত নিয়ে আসবে। চরম সত্য কথা। আপনাকে অন্যান্য যে ক্যাটাগরির ভিসা পারমিট সেটার জন্য তা সে জাস্টিফাই করতে হবে, বিভিন্ন লয়ারের দ্বারে দ্বারে ঘুরতে হবে, কোন লয়ারকে ধরলে আপনার পছন্দের কাজ সে ব্যবস্থা করতে পারবে, সেটার জন্য আপনার অনেক দিন সময় এভাবে লেগে যাবে। তবে আপনি কনস্ট্রাকশনে গেলেও আপনার সমস্যা নাই, মাস তিনেক চারেক দুই তিন মাস চার মাস একটু কষ্ট করবেন, আপনার এর পরবর্তীতে দেখবেন যে আপনার ইনশাল্লাহ ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। পরবর্তীতে আপনাকে তারা অন্য কাজের ব্যবস্থা করে দিবে, অথবা টিআরসি হলে আপনি নিজেও আপনার চোখ নাক সব খুলে যাবে, আপনি কিভাবে কি করতে হবে আপনি বুঝতে পারবেন। আশা করি বিষয়টা বুঝছেন। সো কনস্ট্রাকশনের সার্বিয়াতে কনস্ট্রাকশনের চাহিদা সব সবচেয়ে বেশি এবং সেই কনস্ট্রাকশনের পারমিটটা বেশি হচ্ছে। এই যে দেখেন খবর নিয়ে দেখেন, যদি একশো জনের মধ্যে আশি জনের পারমিট আসে তাহলে সেখানে দেখবেন ষাট জনেরও বেশি কনস্ট্রাকশনের পারমিট। সো এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর কনস্ট্রাকশন হেল্পার হিসেবে যাবেন আপনারা, ঠিক আছে? আপনি কাজ জানলে তো মেস্তরি, আর যদি কাজ না জানেন তাহলে আপনি হেল্পার, তাহলে আপনার কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো আশা করছি আল্লাহ সবার মনের আশা পূর্ণ করবে। যে যে যার অবস্থান থেকে দেখছেন ভিডিওটি, আবারও বলছি একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবার স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। মিয়া রফিক, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।